আজকে আমি যত সকালে ঘুম থেকে উঠেছি, মনে হয় এখনও কোনো কাকপক্ষীও আজকে ঘুম থেকে ওঠেনি। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। মালদা জেলার ছোট্ট গ্রামে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আবারও আজকে একটা নতুন সকাল শুরু করলাম। আজকে এত সকালে ভোর মানে এত ভোরে উঠে আজকে একটা রেকর্ড তৈরি করলাম, তাই না? তো প্রতি বছরই মানে আজকের দিনে, যেহেতু আজকে বাড়িতে পুজো, তো সেই দিনটার জন্য তোমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলে যে দিদিভাই বলছিল বাড়িতে পুজো, বাড়িতে পুজো। তো আজকে অনেক মানে আজকে সেই পুজোর, তো প্রতি বছরই এই দিনটাতে অনেক সকালে ঘুম থেকে উঠি, তারপরে নানান কাজ থাকে। আর যেহেতু সাড়ে ছটা থেকে পুজোতে বসে যাবে, এখন ওই সাড়ে পাঁচটার মতন বাজে। তো একটু আগে দেখলে কতটা অন্ধকার ছিল, বলতে বলতে দেখো চারিদিকটা কিন্তু আলোয় ভরে গেছে। কলপাটটা দেখে তোমরা বুঝতেই পারছো। এইদিকে আমি টুকিটাকি কাজগুলো ছিল সেগুলো সেরে নিয়েছি। আর রাতে কিছুটা বাসন ছিল, সেই বাসনগুলো কিন্তু মাজা হয়েছিল না, খাওয়া দাওয়ার বাসন, সেই বাসনগুলোকে মাজলাম। রাতে তো পুজোর বাসন মেজে ঘুমিয়ে পড়েছিলাম, মানে কালকের ভিডিওতে তোমরা দেখেছিলে পুজোর বাসন মেজে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখন সকালে ঘুম থেকে উঠে সেই কালকের খাওয়া দাওয়ার বাসন যেগুলো ছিল সেগুলো মেজে নিয়ে এখন ঘর ঝাড় দিয়ে ঘরটা মুছে নিলাম। আর কালকেও ঘর মোছা হয়েছিল বিকেলের দিকে, এই দুপুরের দিকে, কিন্তু আজকে যেহেতু পুজো, আজকে তো আবার ভালো করে ঘরটা মুছতে হবে। তারপরে স্নান সেরে এসে পুজোর জোগাড় শুরু করব।
হ্যাঁ, গোবিন্দপুর চলে আমি যাবো না, পিনাকি যাবে, দশটা সাড়ে দশটার দিকে ঢুকে যাবে।
তো যে স্নান করাবো, চোখটা ফুলা ফুলা লাগছে গো।
হ্যাঁ ঠিক আছে।
এই চলে এলো ছেলেকে।
কে ও শাড়ি পরতে গেল?
হ্যাঁ, তুই খালি যাবে কিনা ওই শঙ্কর চক্রের বাড়ি খালি বলবি আমাকে, আছে।
একটা পেপার আনো তো, বাকস দিতে হবে। জায়গায় এই খাটটা ঘুরিয়ে গিয়ে এখানে অসুবিধা হয়ে গেছে।
আরে কি করব বলো? এদিকে দেখো বন্ধুরা, সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এতটা তাড়াতাড়ি করে সমস্ত কিছু করেছি, কারণ ঠাকুরমশাই এসে বসেছিল। আর এদিকে লুচি সুজি ভোগ এগুলো তো প্রতি বছরই করা হয়, কিন্তু এবছর করতে পারিনি। তো সমস্ত কিছু জোগাড় ওই পাশের বাড়ির দিদা বলতাম না, সেই দিদার বৌমাটা যে নতুন বিয়ে হয়েছে, ওই বৌমাটাকে বলেছিলাম যে একটু জোগাড় টোগাড় করে দিও। ও কিন্তু সকাল সকাল চলে এসেছে জানো তো, এখন ও শাড়ি পরতে গেল। তো এদিকে আমি সমস্ত কিছু বাকি যেগুলো ছিল সেগুলো সমস্ত জোগাড় করে দিচ্ছি, কিন্তু এবছর ভোগ লুচি এগুলো কিছুই দিতে পারলাম না, এই কারণে মনটা এতটা খারাপ করছে। তো এত তাড়াতাড়ি করেছে, আর এবছর আরও তাড়াতাড়ি চলে এসেছে জানো তো। প্রতি বছর সাড়ে সাতটার সময় আসে, মানে সাতটা বলে সাড়ে সাতটার সময় আসে, এবছর সাতটা বলেছে সাড়ে ছটার সময় চলে এসেছে। ভাবো তাহলে কতটা তাড়াতাড়ি এসছে। সমস্তটা জোগাড় মানে রাতে না করে রাখলে না কিছুই হতো না। রাতে তো ভাগ্যিস অনেক কিছু করে রেখেছিলাম।
তো তোমরা দেখতে পেলে কালকে থেকেই বলেছিলাম যে অনেক কিছু এগিয়ে রাখ না রাখলে মানে সকালে সময় পাবো না, তবুও দেখো অনেক কিছু করতে পারলাম না। আর প্রতি বছর যেহেতু ভোগ দেওয়া হয় লুচি তারপর সুজি এগুলো করে দেওয়া হয় না, এবছর দিতে পারলাম না বলে মনটা ভারী মানে খারাপ লাগছে। এদিকে খাটটা ঘুরিয়েছি, তোজোর পাপা ওটাই বলছে যে খাটটা ঘুরিয়ে অসুবিধা হয়ে যাচ্ছে, কিন্তু টিভির জন্য খাটটা তো ঘোরাতেই হতো। আর তোজো বাবাকে স্নান করালাম না, ওর চোখটা ফোলা ফোলা লাগছে, একটু বেলা হবে যখন, এত সকালে স্নান করলে ঠান্ডা লেগে যাবে, তো একটু বেলার দিকে ওকে স্নান করিয়ে দেবো, মানে বেলা প্রায় ওই সাড়ে এগারোটা বারোটা বাজবে তখন ওকে স্নান করিয়ে দেবো।
আচ্ছা, আর আছে হবে ধূপটা, ধূপটিটা নিয়ে আনো, ধূপটিটা, ধূপটি আর প্রদীপটা ফেলবে অনেকটা তো। এটা একটু কপুর দিয়ে দিয়েছি, আর ওইটা কপুর আছে ওখানে, কপুরগুলো ভেঙে ভেঙে দাও।
হুম, জ্বালাতে হবে। দেশলাইটা কই?
দিসলে অনেক দিসলে,
যে আচ্ছা
দাও তো।
দাঁড়াও বাবা প্রণাম করুন।
নাই
আছে অনেক দিসলে।
আর এটাতে একটু করে কপুর আছে, সবটাতে ভেঙে ভেঙে দিবি। এই একটু আর মাঝখানে দিয়ে দিবি, আর একটু একটা করে দিয়ে দে না গোটায় অনেক।
আর এই যে কর্পূর। তো এদিকে আমাদের বাড়ির পুজো হয়ে গেছে, আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে রাস্তার দিকে এসেছি কেন জানো তো, এই যে আমাদের বাড়ির পুজো সবার আগে হয়ে যায়, মানে সকাল সকাল, তো পুরো রাস্তা জুড়ে জানো তো জানেই, মানে এইটুকুটার মধ্যে সবাই জানে যে আমাদের বাড়ির পুজো আগে হয়। তো সবাই তারপরেই মানে গাড়ি, যত গাড়ি থাকে অটো টোটো সমস্ত কিছু নিয়ে এই রাস্তাতে মানে লাইন দিয়ে দেয়। তো এবছর একটু কমই দেখতে পেলাম, না হলে পুরো রাস্তা জুড়ে মানে এখানে লাইন দিয়ে দেয়। তো জানে এখানে পুজোটা করে নিলে সারাদিনের মতন নিশ্চিন্ত, সারাদিন আবার কোথায় ঠাকুর খুঁজে বেড়াবো, তো এখানে পুরো লাইন ধরে নেয়। তবু এদিকে আছে দুটো টোটো, এই অটো, দাঁড়াও তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আর বাড়ির পুজো হয়ে গেছে, এই যে দেখো কতগুলো অটো দাঁড়িয়ে আছে।
কাজলি তোমাকে তোমাকে দিব, অমিতকে দিব।
কি আমি খেলাম, ওই প্রসাদ খাবে না মুড়ি খাবে নাকি দেখছি।
প্রসাদটা মুখে দিয়ে খাবে না তুমি?
প্রসাদ লাড্ডু খেয়েছে একটা।
এদিকে মোটামুটি আশেপাশে সবাইকে প্রসাদ দেওয়া হয়ে গেছে, আর এদিকে সবাই মিলে বসে সবজিটা কেটে নিয়েছে। তো আমার অনেকটা কাজই সবাই হেল্প করে দিয়েছে। আর এই যে দেখো, এই যে জামা কাপড়গুলো ছিল কালকের, সেগুলো আমি মেলতে দিতে গেলাম। আর পাশের বাড়িতে কী যেন একটা আনতে গেছিলাম, এখন আমার মনে পড়ছে না ঠিক, তো সেই ভিডিওটাও মানে করেছিলাম, তো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি, কিন্তু কিছু একটা আনতে গেছিলাম, সেই জিনিসটা মানে এখন আর ও আনতে না, ওই পাশের বাড়িতে বলতে গেছিলাম যে পুজো হয়ে গেছে, পুজোর প্রসাদটা নিয়ে যেও, তো পেছন বাড়িতে বলতে গেছিলাম, ওটাই মানে এখন হঠাৎ করে মনে পড়লো। তো চলো এদিকে রান্নাবান্না, মানে ওইদিকে তো মাসিকে মাসিকে বলা হয়েছে রান্নাবান্না করার কথা, তো মাসি ওদিকে রান্না বসিয়েও দিয়েছে। আর এদিকে দিদি চাটনি করছে, দিদি তাড়াতাড়ি চলে এসেছিলো। আর ওই যে দেখো বৌদি, ও তো কিছু করতে পারবে না, তোমরা জানোই। আর দিদা এসেছে, মানে এই এই বছর মানে দিদা অনেক দিন পর আসলো এই পুজোতে, সেই প্রথম দু একবার করেছিলাম, সেই সময় একবার এসেছিলো, বেশ আবার অনেক দিন পর দিদা আসলো। আর এই যে দেখো এখানে আমি এই কড়াইয়ে চাটনি করে নিচ্ছি, তাহলে কি হবে বলো তো, তাড়াতাড়ি হয়ে যাবে। একে তো পুজো করার পরও প্রসাদ খেতে খেতে প্রায় ওই সাড়ে দশটা মতন বেজে গেছিলো। তো রান্নাবান্না যদি তাড়াতাড়ি না করা হয় তো আবার দেরি হয়ে যাবে। তো এদিকে এখানে চাটনিটা করে নিচ্ছি, আর পাঁপড়টাও এখানে ভেজে গরম গরম পাঁপড়টা দিয়ে দেবো। তো এদিকে আমি আর দিদি মিলে গল্প করছিলাম আর এদিকে কাজ করছিলাম। এদিকে দিদি আর আমি গল্প করছি আর কাজ করছি। তো দিদি এদিকে বাসনগুলো, যা বাসন ছিল, যা বাসনপত্র, মানে চা খাওয়া হয়েছে, পুজো করার পর চা খাওয়া হয়েছে, একটুখানি বরবটি সেদ্ধ করেছিলাম, কারণ সবাই এসে একটুখানি মুড়ি খেয়েছে। তো ওই সমস্ত বাসনগুলো দিদি মাজছে, আর এদিকে আমি চাটনিটা বসিয়েছি, তোমাদেরকে তো বললামই, সেই চাটনিটাই করছি। তো কি হয় বলো তো, মানে সব সময় তো এরকম একটা আনন্দের মুহূর্ত পাওয়া যায় না, বা সব সময় সবাই একসাথে এক জায়গায় হয় না। আর যখন একসাথে হয় তখন গল্পের ঝুড়ি আর কিছুতেই থামে না, মানে এত গল্প, এত গল্প, এত কথা বেরিয়ে আসে, মানে কোথায় যে এই কথা কথাগুলো জমে থাকে। তো মানে সেগুলোই ভাবি আমি, যে সারাদিন বাড়িতে একা থাকি তখন একটা কথাও মুখ দিয়ে বেরায় না, আর কেউ আসতে গেলে এত কথা মনে পড়ে, এত গল্প। হঠাৎ হঠাৎ আমার মনে হয় যে একা একা কী করে বাড়িতে মানে সারাদিন থাকা হয়, একদম মুখ বন্ধ করে। তোজো যদি স্কুলে চলে যায় তো সারাদিন তো একদম মুখ বন্ধ, কারোর সাথে কথা বলা হয় না। তো মানে ভাবি যে কীভাবে থাকা হয়। তাছাড়াও তাছাড়াও তো মোবাইলটা আছে, মোবাইলে একটু ভিডিও দেখা বা তোমাদের সাথে গল্প করা, তো এই তো থাকেই, আমার তো দিন এইভাবেই কেটে যায়। কিন্তু তাছাড়াও জানো তো একা একা একদমই ভালো লাগে না, একদমই বোরিং লাগে। কিন্তু কিছু করার নেই, কারণ বাড়িতে তো আর কেউ নেই, শ্বশুর শাশুড়িও নেই, কেউ নেই, একদমই একটা বোরিং ফ্যামিলি, মানে তিনজনের সংসার। আর এখন তো সবাই একক সংসারই চাইছে, মানে একার সংসার। কিন্তু আমার জানো তো ভালো লাগছে না, একা একা থাকতে একদমই ভালো লাগে না, সবাই থাকলে না ভীষণ ভালো লাগে।
উপর নিচ করে দে ভালো করে।
এদিকে আয়।
কে ডাকছে গো? কি বলছে? কি হলো? এইদিকে মাসির রান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো ওইদিকে তরকারিটা হয়েছিল, আর খিচুড়ি হতে তো বেশি টাইম লাগে না। আতপ চালের খিচুড়ি এমনিতেই একটু সময় পেলেই মানে গরম জল যদি ফুটিয়ে দেওয়া হয় এমনিতেই গলে যায়। তো এদিকে রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, তাও যেন তো রান্না করতে করতে একটু বেলা হয়ে গেছিলো, প্রায় ওই দুটো সোয়া দুটোর মতন বেজে গেছিলো রান্না করতে। তো খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেছে। তো এটা হচ্ছে দুই নম্বর ব্যাচ, মানে এক নম্বর ব্যাচ উঠে গেছে, এটা দুই নম্বর ব্যাচ। এরপরে আর কেউ নেই, এরপর বাড়ির যা আছে মানে আমরাই কয়েকজন, আমরা কয়েকজন বসে গেলে মানে দুপুরকার মতন এটা কমপ্লিট। আবার শুরু হবে রাতে, মানে রাতে আরেক ধাপ হবে যারা রাতে আসার আছে। আর এদিকে তোজো এতটা বিরক্ত করছে, মানে ওরও যেন তো খিদে পেয়ে গেছে, আর আমি একটুকু সময় পাচ্ছি না, তো এর পরের ব্যাচে ওকে নিয়ে বসে যাব। আর কি বলো তো, আমি না বসলে খাবে না, এমন একটা ছেলে, মানে আমি যদি নিয়ে না বসি ও কিছুতেই বসবে না, এইরকম জানো তো। তো প্রথমেই তো আমি আর নিয়ে ওকে খেতে বসে যেতে পারি না, কারণ যেহেতু বাড়ির পুজো। তো ওকে বললাম যে দাঁড়া বাবা, আর এই মানে এইটা উঠে যাক, তারপরে তোকে নিয়ে খেতে বসে যাবো। আর ছেলেটাও ভীষণ ক্লান্ত হয়ে গেছে, মানে বাড়িতে এত লোকজন তো পছন্দ করে না, ও এমনি একা একা থাকতে ভালোবাসে কি ছোটো মানে বাচ্চা কেউ যদি বাড়ির আশেপাশে থাকে তারা আসলেও ঠিক আছে, কিন্তু এত লোকজনের ভিড়ে কিনা ও ছোটোবেলা থেকেই থাকতে পছন্দ করতো না। ও যখন ছোটোতে হয়েছিল, মানে একটু যখন বুঝতে শিখলো, তখন থেকেই ওই এত ভিড়ের মধ্যে থাকা পছন্দ করতো না। কিন্তু বাড়িতে অনুষ্ঠান আসলে তো লোকজন আসবে। আর এটা কি হয় বলো তো, এটা যখন বড় হবে তখন কিন্তু ঠিক বুঝতে পারবে যে আমার বাড়িতে কেন লোকজন আসে না। তখন দেখবে যে ওর জন্মদিন যখন পালন করা হবে না বড় হলে, তখন নিজেই বলবে যে মা আমার জন্মদিন করবে না, বাড়িতে লোকজন আসবে না। মানে একটু বড় হলে কিন্তু ওটা আবার ঠিক মেকআপ হয়ে যাবে, ও ঠিক বুঝতে শিখবে। আর এতটা গরম লাগছে যে কি বলবো, মানে আজকেই মনে হচ্ছে অত্যাধিক গরম পড়েছে। দুই দিন বৃষ্টি পড়লো, বৃষ্টি পড়ে দিনটা ঠান্ডা ঠান্ডা হলো, ভাবলাম যে যাক পুজোর আগে আগে দিনটা ঠান্ডা ঠান্ডা করলো তো পুজোর মধ্যে মনে হয় ভালোই হবে। আর এদিকে জানো তো কী হয়েছে, কালকে তো তোমাদেরকে ভিডিওতে শেয়ার করলাম যে কালকে আমাদের এই ডাইনিংয়ের ফ্যানটা ঠিক করে গেছে, হঠাৎ আজকে আবার ডাইনিংয়ের ফ্যানটা আবার খারাপ হয়ে গেছে। এবার ফোন করছে, ফোন আর কিছুতেই ধরে না। ভাবো তাহলে, মানে কালকে যে ফ্যানটা ঠিক করে গেল এতটাই আনন্দে ছিলাম যে যাক মানে ফ্যানটা ঠিক করে গেছে, বেশ ভালো হলো পুজোর আগের দিন, কিন্তু মানে ফ্যানটা আবার খারাপ হয়ে গেলো, মনটা এত খারাপ লাগছে। তারপরে মামাদের বাড়ি থেকে পাশের বাড়ি থেকে নিয়ে আসলাম ফ্যান, তারপরে খাওয়া দাওয়া হলো।
এদিকে দুপুরের খাওয়া দাওয়া করে মানে এক দাফের খাওয়া দাওয়া দুপুরে হয়ে গেছে, এবার রাতের খাওয়া দাওয়া। তো সন্ধেবাতি জেলে দিয়ে ভাবলাম যে লোকজন তো আসতে শুরু করে দেবে, তাহলে একটু বিছানাটা ভালো করে গুছিয়ে নিই, কারণ ঘরেই তো বসতে দেওয়া হবে, ডাইনিংয়ে খাওয়া দাওয়ার পরে আগে ঘরে আসবে বসবে তারপরে তো তো বিছানাটা একটু ভালো করে গুছিয়ে নিই। আর সকালে যে মানে বিছানাটা গোছানো ছিল, তারপর পুজোর পর যা অবস্থা হয়েছিল, মানে বিছানার উপর যত ফুল, তারপরে প্রসাদের চোকা খোসা যা মানে ছিল সব বিছানার উপরে। তো বিছানার চাদরটা রাতে ঘুমানোর সময় তুলে দেবো, এখন ভালো করে একটু ঝেড়ে নিলাম, লোকজন আসলে বসতে তো পারবে, তারপর রাতে ঘুমানোর সময় তুলে নেবো। নাহলে পিঁপড়ে, আমাদের বাড়িতে পিঁপড়ের এতটা অত্যাচার, মানে কোথা থেকে যে পিঁপড়ে ওঠে খাটগুলো জানো তো, মানে দেওয়াল থেকে ছাড়া ছাড়া আছে, তবুও কোথা থেকে যে পিঁপড়ে উঠে আছে। তো এদিকে সন্ধে পার হয়ে গেছে প্রায়, এখন সাড়ে ছটা পৌনে সাতটার মতন বাজছে, আর ছোটো দিনে বেলা হয়েছে তো একটু, তো তাড়াতাড়ি সন্ধে পড়ে যাচ্ছে। তো চলো ওইদিকে দেখি কি করা হয়, মানে দুপুরের খিচুড়ি একটুখানি আছে, আবার রান্না করতে হবে, কারণ একটুখানি শর্ট পড়ে গেছে। শর্ট পড়ে গেছে বলতে মানে রাতের খিচুড়িটা রাতেই রান্না করব ভেবেছিলাম, কারণ দুপুরে রান্না করলে যদি সেটা আবার নষ্ট হয়ে যায়, তো তরকারিটা একবারে রান্না করে একটুখানি আগেই তুলে রেখেছিলাম। আর খিচুড়িটা ভেবেছিলাম যে মানে যেটা শর্ট পড়বে সেটা রাতে রান্না করে নেব। তো রাতে বেশি জন নেই, মানে আমরাই বাড়ির কয়েকজন, আর আমার মা বাবা আর ওর বন্ধু, বন্ধুর বউ, এই কজনই আছে। আর আমার মামার বাড়ি থেকে দাদা আসবে, এই কয়েকজনই আছে বাড়িতে মানে রাতে খাওয়ার জন্য, আর ওর দুটো বন্ধু আসবে। তো এই কয়েকজনই, দিদা আছে, দিদা মানে বললাম যে মামার বাড়ি থেকে দাদা আসবে, ওর সাথে দিদা চলে যাবে। তো চলো এদিকে আমার রাতের রান্না কমপ্লিট হয়ে গেল। তো মানে রাতের খিচুড়িটা আমিই করলাম, আর দুপুরের খিচুড়িটা মাসি করেছিল। দুপুরের খিচুড়ির নাম সবাই করেছিল, এত সুন্দর হয়েছিল খেতে। তো রাতেরটা আমি করলাম, জানি না কেমন হবে। তো প্রথমে ভেবেছিলাম ভুনা খিচুড়ি করব, তারপরেই ঝোলঝোলেই খিচুড়ি করে নিলাম। তো এদিকে সবার খাওয়া দাওয়া, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর রাতের খাওয়া দাওয়া তোমাদের সাথে শেয়ার করলাম না। তো রাতের বাসন মানে যত বড় বড় বাসন ছিল সমস্ত মেজে নিয়েছি। তো এদিকে ভাবলাম পুজোর বাসন কটাও মেজে রাখি, কারণ আমার যেন তো কাজ পড়ে থাকলে একদমই ভালো লাগে না। তো সেই কারণে পুজোর বাসনগুলো নিয়ে বেরিয়ে পড়লাম, কারণ তোজো তোজোর বাবা সবাই মানে ওইদিকে গল্প করতে ব্যস্ত। তো ভাবলাম যে আমি বসে থেকে কী করব, সবাই ওইদিকে টিভি দেখছে, বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে, তো আমি বসে থাকলে সময়টা নষ্ট হবে। তো এদিকে আমি সমস্ত বাসনপত্র নিয়ে বেরিয়ে পড়েছি, যে ওদের গল্প করতে করতে এদিকে মানে খাওয়া দাওয়া হয়ে গেছে সবার রাতেরই। তো গল্প করতে করতে আমার এদিকে বাসনগুলো মাজা হয়ে যাবে, একটা কাজ এগিয়ে থাকবে, কারণ এখনও তো ঘুমোতে বেশ অনেক রাত। তারপরে এদিকে যে এই গামলাটা দেখতে পাচ্ছ, মানে প্রায় বারোটা মানে এগারোটা সাড়ে এগারোটা না বাজলে মানে নদীর ধারে নোংরাটা ফেলতে যাওয়া যায় না, কারণ এখানে সমস্ত পাতাগুলো তুলে রাখা হয়েছে বড় গামলাটাতে। তো এই গামলাটা ফেলতে যেতে হবে, এখনও অনেক কাজ আছে কিন্তু। তো তোদের পাপাকে বলেছি যে ঘুমাবে না, তুমি টিভি দেখো, গল্প করো।
আমার পুজোর বাসনগুলো মাজা হয়ে গেলে তারপরে দুজন মিলে এই গামলাটা, মানে একাতে তো পারবে না, দুজন মিলে ধরে নিয়ে গিয়ে ফেলে আসবো। আর এইদিকে মানে যে বড় বড় গামলাগুলোতে রান্না করা হয়েছিল সেগুলো দিদি মেজে দিয়ে গেছে। তারপরে যে বাসনগুলো ছিল ছোটো ছোটো বাসনগুলো, সেগুলো সমস্ত আমি মেজেছি কলপারে। প্রচুর বাসন ছিল, সমস্ত বাসন মেজে নিয়েছি। আর কিছুটা বাসন রাতের যেগুলো হয়েছে সেগুলো, মানে দুপুরের বাসনগুলো বিকেলে মেজে নিয়েছিলাম, আর রাতের যে বাসনগুলো আছে সেগুলো ধরা আছে। সেই বাসনগুলো মানে রাতে তো অনেকেই মানে দেরি করে খাওয়া দাওয়া করেছে, যেমন তোজোর পাপা বাবার একটা বন্ধু এখনও খায়নি, ওরা গল্প করছে, টিভি দেখছে। তো আমাদের খাওয়া হয়ে গেছে, ওরা দুজন খায়নি, ওরা গল্প করছে। তো এখনও রাতের বাসন কিছুটা থেকে গেল, ওইগুলো সকালে মাজবো। তো চলো বন্ধুরা, আজকে এই বাসন মাজা দিয়ে ভিডিওটা শেষ করলাম। আর আজকের পুজোর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক করে দিবে। তো চলো সবাইকে গুড নাইট জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে নিয়ে ভালো থেকো।